নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে? নামাজ চলাকালীন সময় যদি ওযু ভেঙে যায় এবং সামনের কাতার থেকে বের হওয়ার সুযোগ না থাকে, তবে ওই মুহূর্তে আমি কি করব? গর্ভধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুনাহ হবে কিনা, যদি আল্লাহর নাম নিয়ে ব্যবহার করা হয়? মৃত ব্যক্তির নামে আকিকা দেওয়া যাবে কিনা? ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত আদায় হবে? স্কার্ফ পরা অবস্থায় কি মাথা মাসা করা যাবে? দাড়িতে হাত বুলানোর সময় মাঝে মাঝে দাড়ি ছিঁড়ে চলে আসে, এতে কি আমি গুনাহগার হব? নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি, তাও মনে হয় যেন ভুল হচ্ছে, এর জন্য সিজদায়ে সাহু দেই। এই অবস্থায় আসলে করণীয় কি? পানি পান করার সময় যদি গোফে লাগে তাহলে সেটা হারাম হবে কিনা? প্রতিদিন নামাজ পড়ি না, শুক্রবার জুমার নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রস্রাব বের হয়ে যায়, এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে না? নাপাক কাপড় পরে 3 ওয়াক্ত নামাজ পড়েছিলাম দুদিন আগে, আজ মনে পড়ছে কাপড় নাপাক ছিল, এখন করণীয় কি? ইবাদতের ভালো স্বাদ পাবো কিভাবে? আব্দুর রহিম আপনি লিখেছেন, নাপাক কাপড় পরে 3 ওয়াক্ত নামাজ পড়েছিলাম দুদিন আগে, আজ মনে পড়ছে কাপড় নাপাক ছিল, এখন করণীয় কি? আল্লাহ মাফ করুন, আপনি নাপাক পরে সালাত আদায় করে ফেলেছেন, তখন টের পাননি, কিন্তু পরক্ষণেই আপনার মনে পড়েছে যে আপনি সালাত যে কাপড়ে সালাত আদায় করেছেন সেটি পাক ছিল না, পবিত্র ছিল না, তো আপনি এই সালাত পুনরায় আবার পড়ার চেষ্টা করবেন। এমনি সুজন শিকদার আপনি লিখেছেন, পানি পান করার সময় যদি গোফে লাগে তাহলে সেটা হারাম হবে কিনা? না, সেটা হারাম হবে না, তবে সেটা অপরিচ্ছন্নতা, নোংরামো বা আপনার সেটি আপনার জীবাণু ইত্যাদি আমাদের শরীরে পেটে যেতে পারে, সেই কারণে অ্যাভয়েড করা উচিত। বাট গোপে যদি পানি লাগে বা কোনো খাবার লেগে যায় সেটা গুনাহ হবে, হারাম হবে বা মাকরুহ হবে এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। তো আশিকুর রহমান আপনি লিখেছেন, আমি জানতে চাচ্ছি যে দাড়িতে হাত বুলানোর সময় মাঝে মাঝে দাড়ি ছিঁড়ে চলে আসে, এতে কি আমি গুনাহগার হব? ইচ্ছাকৃত তো আর এটা কেউ করেন না, আপনি হাত বুলাতে গিয়েছেন, হঠাৎ একটা ছুঁড়ে চলে আসলো, এটা তো আপনার ইচ্ছার বাইরে। অতএব লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না, বাধ্য করেন না, বিধায় এর কারণে আপনার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন, একাকী নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি? ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত আদায় হবে? না, সালাত আদায় হবে না, আপনাকে ঠোঁট নাড়তে হবে। ঠোঁট যদি আপনি না নাড়েন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না। মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না, কেরাত আপনাকে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেনি তার সালাত হবে না। তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি। আপনি যদি মুখ না নাড়েন, ঠোঁট না নাড়েন, জিহ্বা না নাড়েন, তাহলে তো পাঠ হলো না, সেটা কল্পনা হলো, সেটা জল্পনা হলো, সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন, স্মরণ হলো। তো স্মরণ করতে তো বলা হয়নি, বলা হয়েছে পাঠ করতে। অতএব আপনি ঠোঁট না নাড়লে নামাজ হবে না। এস এ রুনা আইডি থেকে আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমাদের গর্ভধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুনাহ হবে কিনা? যদি আল্লাহর নাম নিয়ে ব্যবহার করা হয় তাহলে কি গুনাহ হবে?
আল্লাহর নাম যদি থাকে, কোরআন কারীমের আয়াত যদি থাকে, তাহলে সেটাকে শর্ত সাপেক্ষে অনেক উলামা ইকরাম জায়েজ বলেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ দেয়া, ব্যবহার, এটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করেননি, নির্দেশনা দেননি। বিধায় এটা অ্যাভয়েড করাটাই হলো উচিত এবং কর্তব্য। আপনি বিভিন্ন ঝাড়ফুঁকের আশ্রয় নিতে পারেন কোরআন হাদিসের আলোকে। আব্দুল সামাদ আপনি লিখেছেন, প্রতিদিন নামাজ পড়ি না, শুক্রবার জুমার নামাজ পড়লে নামাজ হবে কিনা? শুক্রবার জুমার নামাজ পড়লে জুমার নামাজটা তো হয়ে যাবে, কিন্তু আপনি প্রতিদিন যে নামাজ পড়ছেন না, এর জন্য আপনি বড় ধরনের অপরাধ করছেন, কাবিরা গুনাহ লিপ্ত হচ্ছেন এবং এর ফলে ঈমান থেকে খারিজ হওয়ার, মুসলমানের খাতা থেকে নাম কেটে যাওয়ার আশঙ্কা আছে। বিধায় আর যা হোক না হোক আপনি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, সেটি আপনার চেষ্টা করা উচিত। পাঁচ ওয়াক্ত পড়তে পারেন না সেজন্য আপনি জুমা ছেড়ে দেন সেটা আমি বলছি না। জুমা পড়ছেন, পাঁচ ওয়াক্ত আপনাকে পড়তে হবে। জুমা পড়লেই পাঁচ ওয়াক্ত না পড়ার কাজ হবে না, অর্থাৎ ওটি ভিন্ন গুরুত্ব আছে। নাজমা আক্তার আপনি লিখেছেন, প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রস্রাব বের হয়ে যায়, এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে? না, কিছুই করতে হবে না। পেশাব বের হয়ে গেলে ওই পেশাবকে পবিত্র করবেন যাতে কাপড় বা শরীরে না লাগে, লাগলে ওই জায়গাটুকু শুধু ধুয়ে ফেলবেন, কোমর পর্যন্ত পুরোটা ধোয়া জরুরি নয়, এবং অজু করবেন যেহেতু অজু চলে গেছে। আবু তোহা মোহাম্মদ আদনান এই আইডি থেকে আপনি লিখেছেন, আমরা জানি তরল পানীয় তিন নিঃশ্বাসে পান করতে হয়, তাহলে আমরা চা বা কফি যে তিন নিঃশ্বাসের বেশি বা অনেক নিঃশ্বাস নিয়ে পান করি, এটা কি সুন্নাহ বিরোধী নয়? সুন্নাহ কি তিন নিঃশ্বাসে সীমিত? দেখুন, সাধারণত পানি যখন আমরা পান করব, এই পানি পান করার সময় তিন নিঃশ্বাসে পান করা হলো সুন্নাহ। এখন চা বা অন্য কোনো কিছু যেটা অনেক বেশি গরম, ধরুন আপনি গরম পানি পান করবেন, তো সেক্ষেত্রে তিন নিঃশ্বাসে পানি পান করা বা তিন নিঃশ্বাসে গরম পানি পান করে শেষ করা সম্ভব নয়, কারণ আমার অনেক বেশি পানি গলার জন্য প্রয়োজন, অতএব সেগুলো তিন নিঃশ্বাস বেশি হলে কোনো অসুবিধা নেই। সাধারণ অবস্থাতে পানি যখন পান করব আমরা, সাধারণ পানির কথা এটা যে সেটা তিন নিঃশ্বাসে তিন ঢোকে পান করা সুন্নাহ। এখন পানির সাথে আপনি জুস পান করলেন, পানি জাতীয়, সেটাও যদি তিন নিঃশ্বাসে পান করতে পারেন ভালো, কিন্তু কোনোটা যদি বেশি করতে হয়, যেমন চা বারবার খেতে হয়, কোনো অসুবিধা নেই, কারণ এটি তিন নিঃশ্বাসে পান করার জিনিসই না। আর দ্বিতীয়ত কথা হলো যে তিন নিঃশ্বাসে পান করাটা ফরজ ওয়াজিব নয়, যেটি না করলে গুনাহ হয়ে যাবে। বিধায় সাধারণ স্বাভাবিক পানীয় আমরা তিন নিঃশ্বাসে পান করব, সেটি হলো সুন্নাহ। আর যেগুলো গরম বা তিন নিঃশ্বাসে পান করা সম্ভব নয় বা অতি ঠান্ডা, সেগুলোকে আমরা আমাদের প্রয়োজন মতো পান করব, তাতে কোনো অসুবিধা নেই, কারণ সেগুলোর কথা মূলত বলা হয়নি যে গরম হোক পুড়িয়ে যাক তারপর তিন নিঃশ্বাসে পান করতে হবে। তাছাড়া তিন নিঃশ্বাসে পান করাটা ফরজ বা ওয়াজিবও নয়। আরিফুল ইসলাম আপনি লিখেছেন, ইবাদতের ভালো স্বাদ পাবো কিভাবে? ইবাদতের ভালো স্বাদ পাওয়ার জন্য হালাল উপার্জন করতে হবে, চোখের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে যথাসম্ভব। ফারজানা জামান আপনি লিখেছেন, স্কার্ফ পরা অবস্থায় কি মাথা মাসা করা যাবে? অনেক সময় জার্নিতে থাকা অবস্থায় স্কার্ফ খুলে মাথা মাসে করা বা সম্পূর্ণ মুখ ধোয়া সম্ভব হয় না। আপনাকে অবশ্যই এটা খুলে মাসা করতে হবে। প্রয়োজনে আপনি নিজের প্রাইভেসি এবং পর্দা রক্ষা করে যতটুকু সম্ভব, যতটুকু পর্দা রক্ষা করে সম্ভব ততটুকু করে হলে, অর্থাৎ পর্দা যতটুকু পারেন ততটুকু করবেন, তারপর আপনাকে ওযুর সময় অবশ্যই মুখ ধুইতে হবে এবং মাথা চুলের উপর মাসা করতে হবে, স্কার্ফের উপর মাসা করলে হবে না। রেজাউর রহমান আপনি লিখেছেন, মৃত ব্যক্তির নামে আকিকা দেওয়া যাবে কিনা? জীবদ্দশায় আকিকা দিবেন, মৃত্যুবরণ করার পর তো আর আকিকা দেওয়ার সেই ইম্পর্টেন্সই থাকে না। আসমা আক্তার জাকি আপনি লিখেছেন, নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করি, তাও মনে হয় যেন ভুল হচ্ছে, এর জন্য সিজদায়ে সাহু দেই, এই অবস্থায় আসলে করণীয় কি?
আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন, এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে, মনে হচ্ছে ভিত্তিতে সিজদা সাহু আপনি দিবেন না। পার্টিকুলার কোনো ভুল যদি হয়, একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে, তার ভিত্তিতে আপনি সিজদা সাহু দিবেন। অনেকে এরকম ধোঁয়াশাপূর্ণ, জাস্ট ওই মনে হয়েছে কোনো ভুল হতেও পারে হলে এরকম ওয়াসওয়াসা বা তার যে নিজের ভেতরে যে এক ধরনের সংশয় কাজ করে, এটা এক ধরনের রোগ বলতে পারি, সেই রোগের কারণে তিনি সিজদা সাহু দিচ্ছেন, এটা মোটেও উচিত নয়। ঠিক একইভাবে হজে বা উমরায় গেলে অনেকে অযথাই দম দেন যে কোনো ভুল আমার হয়ে থাকতে পারে, তো একটা দম দিয়ে দিলাম। না, এরকম কোনো দমের নির্দেশনা শরীয়ত আমাদেরকে দেয়নি, বরং আমরা দম দেব যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে, সেটি জাস্ট সন্দেহ দূরের জন্য থোক কোনো দম দিয়ে দেওয়া নিজের সংশয় দূরের জন্য, অথচ কোনো ভুল হয়েছে কিনা সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না, স্পষ্ট না, তাহলে সেক্ষেত্রে এটি শরিয়ার কোনো নির্দেশনা নয়। নাজিমুদ্দিন নায়ন লিখেছেন, নামাজ চলাকালীন সময় যদি ওযু ভেঙে যায় এবং সামনের কাতার থেকে বের হওয়ার সুযোগ না থাকে, তবে ওই মুহূর্তে আমি কি করব? কোনোভাবে বের হওয়ার সুযোগ না থাকলে অবস্থা আপনি দাঁড়ানো বা বসা অবস্থায় অপেক্ষা করবেন এবং এরপরে সবাই সালাম শেষ হলে আপনি চলে যাবেন। এতে কিছুটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বেন, তারপরও বিনা ওযুতে ওযু চলে গেলেও আপনি সালাত কন্টিনিউ করা, বিশেষ করে সেজদা ইত্যাদি দেওয়া আপনার জন্য অনুচিত। যদি আপনার বের হওয়ার কোনো সুযোগ থাকে তাহলে সেই চেষ্টাই আপনার করতে হবে। আফসানা ইমরোজ আপনি লিখেছেন, মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে? কোনো অসুবিধা নেই, কিন্তু শর্ত হলো সেই চুলটা যেন প্রকাশ্যে বাইর হয়ে না থাকে, অর্থাৎ বড় ওড়না দিয়ে ঢাকা আছে, ওড়নার ভেতরে ছাড়া আছে, তাতে কোনো অসুবিধা নেই এবং আপনার যাতে ডিস্টার্ব না হয় সালাতের মধ্যে, রুকু সিজদা উঠা বসাতে যেন অসুবিধা না হয়, সালাতের মনোযোগ নষ্ট না হয়, সেদিকটা আপনি খেয়াল করবেন। সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার বড় ওড়নার ভেতরে চুল থাকলে কোনো সমস্যা নেই। মোজাফফর হোসেন আপনি লিখেছেন, নামাজের চোখ বন্ধ রেখে তেলাওয়াত শুনলে বা তেলাওয়াত করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? আপনি মনোযোগ নিবদ্ধ করবার জন্য, মনোযোগ ধরে রাখার জন্য মাঝে মধ্যে এটি করতে পারেন, তবে নিয়ম করে নিয়ে আপনি এমনটি করবেন, সবসময় কখনো চোখ খুলবেন না, এমনটি অবশ্যই অনুত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখকে স্বাভাবিক রাখতেন সালাতের মধ্যে, এই জন্য স্বাভাবিক অবস্থা স্বাভাবিকভাবে চোখ খোলা রেখে সালাত আদায় করাটাই হলো উত্তম। বাট মনোযোগ আপনার কোনোভাবে আসে না এছাড়া, তাহলে সেক্ষেত্রে আপনি মনোযোগ সৃষ্টি করার জন্য এটি করছেন এবং প্রায়শই এটি করছেন বা মাঝে মধ্যে এটি করছেন, সেটি।